আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আমার স্পঞ্জের রেসিপি নিয়ে। এখানে আমি 6টা ডিম নিয়েছি, ডিমগুলো ভেঙে নিচ্ছি। ডিমের খোসাটা আবার পড়ে গেল, যাই হোক খোসাটা একটা চামচ দিয়ে তুলে নিচ্ছি। দিয়ে আবারও সবগুলো ডিম আমি এখানে ভেঙে নিচ্ছি। এখানে কিন্তু আমি ডিমের কুসুম আলাদা করি না, ডিমের কুসুম আর ডিমের সাদা অংশ একসঙ্গেই বিট করি। ডিমের কুসুম আলাদা করা আমার কাছে একটু ঝামেলার মনে হয়, তো এইভাবেই আমি বিট করে নিই। এবার বিটার দিয়ে কিছুক্ষণ লো স্পিডে বিট করে নিব। এরপরে এর মধ্যে দিয়ে দিব চিনি। এখানে আমি চিনি কিন্তু চা চামচে মেপে দিয়েছি। এখানে যদি 2টা ডিম থাকতো তাহলে 5 চামচ চিনি দিতাম। এখানে যেহেতু 6টা ডিম আছে তাই এখানে 15 চামচ চিনি দিয়েছি। আর চিনিগুলো কিন্তু একবারে দেওয়া যাবে না, চিনি হচ্ছে এগুলো 2-3 ধাপে চিনিগুলো দিতে হবে। আর বিটারের স্পিড কিন্তু মিডিয়ামে রাখতে হবে। বিটারের স্পিড মিডিয়ামে রেখে আমি এখন ডিমগুলো বিট করে নিব। চিনিগুলো কিন্তু ধাপে ধাপে দিচ্ছে, একেবারে চিনি দিলে ফর্মটা কখনোই ভালো হবে না, তো এটা খেয়াল রাখতে হবে আপনাদের। দেখুন ডিমটার কিন্তু ফর্ম হতে শুরু করেছে, আস্তে আস্তে অনেকগুলো ফর্ম হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। এখন আরও কিছুক্ষণ একটু বিট করে নিলেই আমার ডিমের ফর্মটা রেডি হয়ে যাবে। এই তো প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি বিটারের স্পিড অফ করে দিব। কিছুক্ষণ করার পর বিটারের স্পিড অফ করে দিলাম। এই যে দেখুন আমার ফর্মটা পারফেক্ট হয়েছে। এটা কিন্তু সঙ্গে সঙ্গে মিলাই যাচ্ছে না, তো বুঝতে হবে যে এটা পারফেক্ট হয়েছে। এবার এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আর 2টা ডিমের ক্ষেত্রে এখানে হাফ চামচের একটু কম লাগতো। আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 1.5 চামচ। আর যদি 2টা ডিম হতো তাহলে এখানে হাফ চামচ ভ্যানিলা এসেন্স লাগতো। এখানে ময়দা দিয়ে দিচ্ছি, ময়দাও কিন্তু আমি 4 চামচে মেপে দিয়েছি। এখানে আমি 1 পাউন্ড কেকের ক্ষেত্রে 5 চামচ ময়দা দিয়েছি। তো এখানে যেহেতু 6টা ডিম আছে তো এখানে লেগেছে আমার মোট 15 চামচ ময়দা, সরি আটা। আর ডিম ছোটো বড়োর ক্ষেত্রে কিন্তু এই পরিমাপটা একটু কম বেশি হবে।
এই তো হয়ে গেল প্রায়। দেখুন এটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। এবার এখানে আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। আর তেল দেওয়ার পরে আরও 2-1 চামচ ময়দা কিন্তু দিয়ে দিতে হবে। এবার আলতো হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পুরো প্রসেসটা কিন্তু খুবই আলতো হাতে করতে হবে। আমার এখানে ভিডিওর স্পিড বাড়ানোর কারণে একটু জোরে মনে হচ্ছে। এই যে আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার 6 ইঞ্চি দুইটা মোল্ডে মিশ্রণগুলো ঢেলে নিব। আমার কী বলে বেকিং পেপার ফুরাই গেছিলো, তাই আমি এখানে ক্যালেন্ডার কেটে তলে বসিয়ে দিয়েছি। ক্যালেন্ডার কিংবা খাতার কাগজ কেটেও কিন্তু আপনারা খুব ইজিলি কেকগুলো বানাতে পারেন। আপনাদের আলাদা করে বেকিং পেপার কেনার কোনো দরকার নেই। এই তো এবার একটু ঝাঁকিয়ে নিচ্ছি যেন ভেতরে কোনো বাবলস না থেকে যায়। এবার প্রেশার কুকারের ভিতরে দুইটা বাটি খুব সুন্দরভাবে সেট করে নিচ্ছি। এবার প্রেশারের ঢাকনাটা এঁটে নিব। আর প্রেশারের এই যে এখানে যেটা থাকে কি বলে যেন, যাই হোক, ওটা কিন্তু এখানে রাখলে চলবে না, ওটা বের করে দিতে হবে। এবার গ্যাসের চুলাটা কি 2 মিনিট মতো হাই স্পিডে রেখে যখন এটা গরম হয়ে যাবে প্রেশারটা, তখন স্পিডটা কমাই দিব এবং 40 মিনিট মতো জাল করে নিব। চলে এলাম 40 মিনিট পর। কেকটা যখন হয়ে যাবে তখন কিন্তু এই দিক দিয়ে একটু ধোয়া মতো বের হবে, ভিডিওতে বোঝা যাচ্ছে না। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখুন কেকগুলো কিন্তু সব পারফেক্টলি হয়ে গেছে। কেকটা ঠান্ডা হলে আমি কেকটা মোল্ড আউট করে নেবো। এই তো কেকগুলো ঠান্ডা হয়ে গেছে, কিন্তু এই কেকটা একটু মানে মিশ্রণটা একটু বেশি ঢালা হয়ে গেছিলো, যার কারণে এর তলে লেগে গেছে। যাই হোক, এবার কেক দুইটা আমি মোল্ড আউট করে নেব। এই তো কেকের চারিদিকে একটু ছুরি দিয়ে মানে ছড়াই নিচ্ছি, তারপর কেকটা মোল্ড আউট করে নেব। এই তো হয়ে গেল আমার কেকটা মোল্ড আউট করে নেওয়া। এবার এখানে যে গোল করে ক্যালেন্ডার কেটে দিয়েছিলাম ওটাও তুলে নিচ্ছি। দেখুন কেকটা কতটা পারফেক্ট হয়েছে, কি সুন্দর সফট হয়েছে। আপনারাও চাইলে খুব ইজিলি এটা বাসায় বানিয়ে নিতে পারেন।